পানাগড় বাজারের রণডিহা মোড় সংলগ্ন একটি বহুতল আবাসনে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। আবাসনের একটি ফ্ল্যাটে থাকতেন রাজা জয়সওয়াল ও তার পরিবার। গত 19 তারিখ KANKSA থানায় চুরির ঘটনার অভিযোগ দায়ের করেন রাজা জয়সওয়াল। অভিযোগে তিনি জানিয়েছেন, গত 13 তারিখে তার স্ত্রী পরীক্ষা দেওয়ার জন্য কলকাতায় বাবার বাড়িতে যায়। সেখান থেকে বাড়ি ফেরেন 18 তারিখে। এরপর 19 তারিখে ঘরের ভিতরে থাকা ট্যাঙ্ক খুলে তার স্ত্রী দেখেন তার বহু গহনা চুরি গেছে। এরপরই তার স্ত্রী ফোন করে তাকে বলতেই KANKSA থানায় এই বিষয়ে অভিযোগ জানান। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে ওই আবাসনের অন্য ফ্ল্যাটের বাসিন্দা বিবেক যাদব নামের ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। গতকাল তাকে গ্রেপ্তার করে তাকে জেরা করে বেশ কিছু সোনার গহনা উদ্ধার করে। এখনও আরও অনেক গহনা উদ্ধার করতে বাকি রয়েছে বলে পুলিশ জানিয়েছে। পুলিশ জানিয়েছে, ধৃতকে জেরা করে বেশ কয়েকজনের নামও জানতে পেরেছে। তাদের সন্ধান শুরু করার পাশাপাশি ধৃত বিবেক যাদবকে আজ মহকুমা আদালতে পেশ করে পুলিশ।
14 तारीख को मेरा वाइफ एग्जाम देने के लिए कोलकाता गई थी।
হুম।
उसके बाद बुध बृहस्पति को चोरी हुआ। नहीं, घर के बाहर थे, घर का जो मेन डोर खुला हुआ था, घर के अंदर में एक ट्रंक था, उसी में सारा सामान रखा हुआ था।
হুম। হুম হুম।
फ्लैट के नीचे गए थे।
घर खुला हुआ था?
घर मतलब ऐसे सिटकिनी लगा हुआ था, ताला नहीं लगा हुआ था। जब वाइफ अपना कलकत्ता से एग्जाम दे के आई तो वही सामान निकालने के लिए ट्रंक खोले तो देखे वहाँ पर ही हम लोग का सोने का जो गहना का बॉक्स था वो नहीं था।
चो चो
चोरी जो किया अभी तक वो थाना में दिया गया है, उसका नाम उतना पता नहीं है मुझे।
पकड़ाया है?
सर, सुदीप सर ने पकड़ा है।